Hello everyone, hope you are doing well. আজকে আমি রিভিউ করব ভ্যাসলিন লিপ থেরাপির এই কোকো বাটার লিপ জেলটির। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পণ্যের পরিচিতি, উপাদান, ব্যবহারের উপকারিতা, কিভাবে ব্যবহার করবেন, কিছু বিশেষ টিপস এবং কারা কারা ব্যবহার করবেন, এটার দাম কেমন, কেন কিনবেন ইত্যাদি সম্পর্কিত কিছু তথ্য। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক।
All the pain. I'm sorry for all the pain. Go look in the mirror, say hey, I'm sorry for all.
Vaseline lip থেরাপির এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই জনপ্রিয়, তার মধ্যে এই ফ্লেভারটা সবচেয়ে বেশি হাইপে আছে। এই পণ্যটির গায়ে লেখা আছে যে এটা ফর সফট স্মুথ লিপস, যেটা হচ্ছে ড্রাই লিপকে হিল করতে সাহায্য করে। এটিতে আছে কোকো বাটার, যা ঠোঁটকে গভীরভাবে পুষ্টি দেয় ও সফট করে। তারপর আছে পেট্রোলিয়াম জেলি, যেটা ঠোঁটকে একটি প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে দেয়। তারপর একটু ফ্রেগরেন্স আছে প্রোডাক্টের ফ্লেভার অনুযায়ী। এখন আসি এটি ব্যবহারে আপনি কি কি উপকারিতা পাবেন। যাদের ঠোঁট প্রায় টাইম ড্রাই থাকে, ঘন ঘন ঠোঁট ফাটার প্রবলেম দেখা দেয়, তাদের জন্য এটা বেশ উপকারী। এই প্রোডাক্টটি ঠোঁটকে ময়শ্চারাইজড রাখে অনেকক্ষণ, তারপর ঠোঁট নরম করে, ঠোঁটকে হেলদি রাখে। আর আপনি যদি এটা নিয়মিত ব্যবহার করেন, আপনি একটা হেলদি লিপস পাবেন। তার সাথে যদি অন্য কোনো কেমিক্যাল যেমন লো কোয়ালিটির লিপস্টিক, অন্যান্য প্রোডাক্ট যদি ব্যবহার না করে থাকেন, তাহলে ঠোঁটের কালচে ভাবও কমতে পারে। এখন আসি এই প্রোডাক্টটি আপনি কিভাবে ব্যবহার করবেন। আপনার ঠোঁট সবসময় ক্লিন করে, আপনি যখনই ফেস ওয়াশ করবেন অথবা আপনার ঠোঁট যখনই ড্রাই লাগবে তখনই আপনি এটাকে ইউজ করতে পারেন। তবে সবচেয়ে ভালো দিনে নিয়ম করে 2 থেকে 3 বার যদি ইউজ করতে পারেন। আপনার নাইট স্কিন কেয়ারে কিন্তু এটা খুব ভালো একটা সঙ্গী হতে পারে। রাতে ঘুমাতে যাওয়ার আগে একদম মোটা করে একটা লেয়ার যদি আপনি আপনার লিপে অ্যাপ্লাই করেন, তারপর সকালে উঠে দেখবেন যে এটা আসলে কতটা পরিবর্তন এনে দিয়েছে আপনার লিপসকে। এখন চলুন শেয়ার করি কিছু বিশেষ টিপস। আপনি মেকআপ করার আগে লিপ প্রাইমার হিসেবে কিন্তু এই লিপ জেলটি ব্যবহার করতে পারেন। এমনিতেও যখন আপনি ম্যাট লিপস্টিক ইউজ করবেন, এই ম্যাট লিপস্টিক ইউজ করার আগে আপনি যদি হালকা করে ঠোঁটে এটি অ্যাপ্লাই করেন, তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। লিপস্টিকটাও খুবই স্মুথলি আপনার ঠোঁটে বসবে। পায়ের গোড়ালি, কনুই ইত্যাদি স্থানে যদি ড্রাইনেস থাকে তাহলে এটি আপনি ইউজ করতে পারবেন। তবে হ্যাঁ, এটি কিন্তু শুধুমাত্রই বাহ্যিক ব্যবহারের জন্য। প্রচলিত একটা মিথ আছে যে ভ্যাসলিন নাকি চোখের পাপড়িকে ঘন করতে সাহায্য করে, আইব্রোকে ঘন করতে সাহায্য করে, কিন্তু এই লিপ থেরাপিগুলো এরকম কোনো কিছুই করবে না। সো আপনি এখানে ইউজ করে আপনার প্রোডাক্টকে ওয়েস্ট করবেন না। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, এটি আপনার লিপসের কালো ভাবকে সরাতে পারবে কিনা, লিপস গোলাপি করে কিনা। আপনার ব্যবহার করা লিপস্টিক বা অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে ঠোঁটে আপনি ব্যবহার করেন, সেগুলো যদি ভালো কোয়ালিটির হয়, ভালো ব্র্যান্ডের হয়, তাহলে অবশ্যই হচ্ছে এই প্রোডাক্টটা ইউজ করে আপনি অনেকটাই উপকারিতা পাবেন। হ্যাঁ, একদমই যে পিঙ্ক হয়ে যাবে ব্যাপারটা সেরকম না, খুব ভালো সফট এবং খুবই সুন্দর একটা লিপস আপনাকে এটা পেতে সাহায্য করবে।
আর ঠোঁটের গোলাপি ভাবটা আসে প্র্যাকটিস থেকে। কোনো প্রোডাক্ট আপনার ঠোঁটকে কখনোই গোলাপি করতে পারে না। যদি কোনো কিছু এটা ক্লেম করে থাকে, অবশ্যই সেটা কেমিক্যাল দিয়ে তৈরি আর সেটা পরবর্তীতে আপনার উপর এফেক্ট করবে। সেই দিক থেকে চিন্তা করলে ভ্যাসলিনের এই লিপ থেরাপিগুলো খুবই সেফ। এবার আসি এই লিপ থেরাপিগুলোর প্রাইস কেমন পড়বে সেই বিষয়ে। এই লিপ থেরাপিগুলো 200 থেকে 250 টাকার মধ্যে হয়ে থাকে। প্রাইস কোয়াইট এক্সপেন্সিভ হলেও জিনিসটা কিন্তু খুবই ভালো, অনেক দিন ইউজ করা যায় আর অ্যাটলিস্ট এটা সেফ একটা প্রোডাক্ট। রেগুলার লিপ কেয়ারের জন্য এই প্রোডাক্টটি আমি সবাইকে রেকমেন্ড করতে চাই। আপনারা অবশ্যই আপনার ঠোঁটকে একটা সুন্দর অভিজ্ঞতা দিতে এই প্রোডাক্টটি একবার হলেও ব্যবহার করে দেখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানান, আমি রিপ্লাই করে দিব। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।